Hello everyone, so আজকের আমরা যাচ্ছি Digha, সরি Digha বলাটা ভুল হবে, যাচ্ছি আসলে Chandaneswar, কারণ আমার মা ওইখানে ভক্তা গেছে। শুধু মা একা গেছে এটা বললে ভুল হবে, মা, মামা দাদু, মামা দিদা ওরা তিনজন গেছে। তাই আজকের আমরা ওদেরকে আনতে যাব। অ্যান্ড গাড়িতে এসে দেখি ফার্স্ট থেকে এই বাঁদরটা আগে থেকেই চলে এসেছে আর সিট দখল করে নিয়েছে। দেন আমাদের গাড়ি চলা স্টার্ট হলো। আর কিছুক্ষণ যেতে না যেতেই এই যে রাস্তায় ভক্তদের চাঁদা দিতে দিতেই পকেট খালি হয়ে যাবে, মানে কি একদম 2 মিনিট অন্তর অন্তর ভক্তরা ধরছে সব। আর এই যে একে দেখো, এই ক্যামেরা দেখে একদম লজ্জা পেয়ে গেলো। আর এর মুখটা দেখলেই না আমার কেন জানি না ভীষণ হাসি পায়। দেখো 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 আবার শুরু হয়েছে। বাট এখানে আমরা দাঁড়াইনি, একদম খুব জোরে গাড়ি ফাটিয়ে বেরিয়ে গেছি। দেন কিছুক্ষণ পরে দিলাম এই এতগুলো গরু রাস্তায় কে রাখে ভাই। প্রায় 45 মিনিট পর বসার পর আমরা Sankarpur চলে এসেছি। দেন আমরা মানে গাড়ি থেকেই ভিউটা একটু ফিল করার চেষ্টা করছিলাম, কারণ যেহেতু এখানে গাড়ি একদমই দাঁড়াবে না, খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে আমাদের Chandaneswar, সেই জন্যই ভেবেছিলাম প্রত্যেকবারই গাড়ির স্পিড বাড়িয়ে পাড়িয়ে যাবো। বাট কিছুবার না এইরকম হয় যে একেবারে রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে গেছে চাঁদা নেওয়ার জন্য। তো যাই হোক, এরকম 4-5টা জায়গায় আবারও চাঁদা দিয়ে আমরা বেরিয়ে গেলাম। অ্যান্ড যেতে যেতে এই লঞ্চগুলো দেখছিলাম। বুঝতেই পারছি না কেন আজকেই সব কিছু আমাদের সাথে এইরকম হচ্ছে। মানে Digha পৌঁছাতে আর কিছুক্ষণ বাকি, আর এখানে এত বড় জ্যাম যে প্রায় 10-15 মিনিট তো জ্যামে দাঁড়িয়েছিলাম। দেন আমরা Digha পৌঁছে গেলাম। তারপর কিছুক্ষণ যাওয়ার পর ফাইনালি আমরা চন্দনেশ্বরেও পৌঁছে গেলাম। আর এই গ্রাউন্ডটায় গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা এখন মন্দিরের ভিতর যাব। আর গাড়িতে এসে আর এই গরমে আর রোদে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আমাকে ইগনোর করো। অ্যান্ড জুতো খুলে আমরা ধীরে ধীরে এখন মন্দিরের ভিতর প্রবেশ করছি। মন্দিরের ভিতর আমরা একদমই বেশিক্ষণ থাকিনি, প্রায় 5 মিনিট থাকার পর আমরা বেরিয়ে এসেছি, কারণ এখন মাদেরকে নিয়ে আবার যেতে হবে। এই যে ওইখানে গাড়িটা রেখেছি, আর এখানে একটু খিদে পেয়েছিল বলে ভাই আমাকে একটা কেক দিয়ে গেল। আর সকাল থেকে কিছু না খাওয়ার জন্য রাক্ষসের মতন আমি কেকটা পুরো সাবাড় করে দিলাম।
দেন খাওয়া শেষ করে আবারও গাড়ির ভিতর বসে পড়লাম। আর গাড়িটা না চলা অবধি না এত গরম লাগছিল। দেন আমরা Chandaneswar থেকে বেরিয়ে গেলাম Digha র দিকে, আর Digha তে পৌঁছেও গেলাম, বাট একদমই Digha তে আমরা নামিনি। দেন অনেক রিকোয়েস্ট করার পর বাবা একটু মোহনায় নেমেছিল, মানে নেমেছিল বলতে কি গাড়িটা সাইডে পার্কিং করলো। এখন আমরা একটু মোহনার দিকে যাচ্ছি। আর ঢোকার সময় না এত মাছের গন্ধ, এত শুকার গন্ধ, সব গন্ধে একদম নাক টাক বন্ধ হয়ে গেছিলো। তো ওগুলো পেরিয়ে আমরা এখন ফাইনালি মোহনাতে পৌঁছে গেছি। আর এখন আমরা একটু সমুদ্রকে এনজয় করছিলাম। বাবা তো বলছিল সমুদ্রে নামতেই না, বাট অনেক রিকোয়েস্ট করার পর আমরা একটু এসেছিলাম, মতলব কি জলে জাস্ট একটু পা ভেজানোর জন্য এসেছিলাম। তো এখন হেঁটে হেঁটে কিছু দূর যাওয়ার পর দেখি যে সামনে মা দাঁড়িয়ে আছে, মানে মাও সমুদ্রকে ভালোই এনজয় করছিল। সকাল থেকে কিছু না খাওয়ার জন্য সবারই খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে এসেছিলাম একটা লুচি, মুড়ি, ঘুগনি এইসব পাওয়া যায় এরকম একটা দোকানে, যেটা ছিল এই সি সাইডের একদম পাশেই। আর এর গাল দুটো এত নরম না যে আমার সবসময় এর গাল টিপতে ভাল লাগে, তাই একে একটু জ্বালাতন করছিলাম। অনেকক্ষণ প্রায় 10-15 মিনিট ওয়েট করেছি, তাও 10-15 মিনিট বলবো না, 20 মিনিট ওয়েট করার পর ফাইনালি খাবার চলে এসেছে। আর সেটাকেও আমি একদম রাক্ষসের মতন সাবার করে দিয়েছি। শুধু আমিই না, সবাই সবাই এতটাই খিদে পেয়েছিল যে সবাই খুব তাড়াতাড়ি নিমেষের মধ্যেই খাওয়াটা শেষ করে ফেলেছিল। বাট আমার মনে হয় আমি একটু সবার আগেই খেয়ে ফেলেছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে একটু বসছিলাম আর দেখছিলাম যে জোয়ারের চোল অনেকটাই এগিয়ে এসছে। আর এখানে বাবা বিল পেমেন্ট করছিল। দেন আমরা আবার হেঁটে হেঁটে চলে গেলাম। কিছুক্ষণ হাঁটার পর দেখি লঞ্চগুলো ওদের গন্তব্যস্থলে আসার জন্য এদিকেই আসছে, তো সেই জন্যই আমরা একটু ওয়েট করছিলাম ওগুলো কাছ থেকে দেখার জন্য। দেন আমরা মোহনাকে টাটা করে আবার সামনের দিকে হাঁটতে লেগে গেলাম। এই গরমে ফাইনালি আমরা পৌঁছে গেলাম গাড়ির কাছে। আর গাড়ির কাছে পৌঁছতেই আমি চটপট গাড়ির ভিতরে ঢুকে পড়লাম, এতটাই গরম ছিল বাইরে। এই দেখো আমরা এখন Digha র গেট পেরিয়ে চলে যাচ্ছি আবার সামনের দিকে। জানি না কোথায় যাচ্ছি, বাট আমি গাড়ির ভিতরে ঠান্ডা হওয়াটা একটু অনুভব করছিলাম, মানে বেশ ভালোই লাগছিল। দেন আমরা নেমে পড়লাম এখানে naykali mondir দেখার জন্য। মন্দিরের ভিতর ঢোকার জন্য আমাদেরকে পা ধুতে হবে, আর আগেই দেখলাম যে বাবা পা ধুতে চলে গেছে, তাই আমি আর ভাইও চলে গেলাম পা ধুতে। দেন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করে মায়ের মূর্তিটা দর্শন করলাম। আর এরপরেই চলে গেছিলাম আমরা সাইডের পার্কে।
বাঁদরের উৎপাত দেখো, দুজন গিয়ে আগে বসে গেছে একেবারে, মানে ঝুলা ঝুলতে ব্যস্ত। দুজন বসো, আমি ঘুরিয়ে দিব, বসো দুজন।
পথ পথ গরম হয়ে গেছে না একদম। এ পাশেরটা ভেঙেছে। অপর্ণা দাদাকে দেখো, দাদাকে দেখো। ওই চপ্পল কোথায় পাবো? চপ্পল তো সেখানে।
এই দেখো সবাই আনন্দ করছে দেখে আমার মাও বসে পড়লো ঝুলায় একটু আনন্দ করার জন্য। কত ভালো লাগছে না? দেন আমরা এই মন্দিরটাকে টাটা করে আবার চলে গেলাম, বাট কোথায় যাচ্ছি এবার আমি সত্যিই জানি না। আর এতটাই গরম লাগছিল যে কাকু আবার স্প্রাইট নিয়ে এলো, আর এই স্প্রাইটটা খেয়ে না একদম আমাকে রিফ্রেশিং লাগছিল, আহ কি শান্তি। বাবা বললো Sankarpur এ জেঠি দেখাবে, সত্যি বলতে জেঠি কি আমি সেটা জানি না। তো যেমন কথা তেমন কাজ, নেমে পড়লাম আমরা সবাই আর দেখতে চলে গেলাম জেঠি। আর জেঠিতে এসে দেখলাম যে শুধু লঞ্চগুলো এখানে এসে দাঁড়িয়েছে, মাছ টাছ ওগুলো সব বের করছে, জাস্ট এগুলোই দেখলাম। আর দেখছিলাম যে কোন কোন মেশিন দিয়ে কি জিনিস হয়, এগুলো বাবা বলে বলে দিচ্ছিল আমাদেরকে, যেহেতু বাবা সব কিছু জানে। দেন আমরা আবার জেঠিকে টাটা করে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। দেখো বাড়ি আসার সময়ও শান্তি নেই, আবার ভক্তরা ধরেছিল। তো ওইসব ঝামেলা ঝুট পেরিয়ে ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি পৌঁছে না চটচট করে আমি একদম দরজাটা খুলে একদম ঢুকে গেলাম ঘরের ভিতর ফ্যানের হাওয়া খেতে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।